হ্যালো এভরিওয়ান, আজকের ক্লাসে আমরা শিখব যে কারোর কোনো কিছু আছে বা কারোর কোনো কিছু নাই, বা আপনি যদি কারোকে জিজ্ঞেস করেন যে কারোর কোনো কিছু আছে কিনা, তাহলে সেই কথাগুলোকে কিভাবে বলবেন। একদম বিগিনার লেভেলের একটা লেসন, সো যারা একদম শুরু থেকে ইংলিশ শিখছেন তাদের জন্য ভেরি হেল্পফুল হবে। এর আগের ক্লাসগুলো যদি আপনি দেখে না আসেন তাহলে অবশ্যই আমাদের সিকোয়েন্স ক্লাসগুলো দেখে আসেন, কারণ আমরা প্রনাউন্সিয়েশন সহ বেসিক ইংলিশের এই ছোট্ট ছোট্ট করে লেসন্স দিচ্ছি, যেখানে আপনি কোন বিষয়ে কিভাবে কথা বলবেন এভরিথিং থাকতেছে এবং খুব সহজে আপনি ইংলিশ শেখা যাবেন। So let's have a look. First আমরা একটু দেখে আসি যে use of have has, just বলার জন্য, ইউজেস গুলাকে দেওয়ার জন্য uses of have has. So have has কোথায় ব্যবহার করবেন? প্রেজেন্টে, বর্তমানে কারোর কোনো কিছু আছে, বর্তমানে কারোর কোনো কিছু আছে। তাহলে যদি কারোর কোনো কিছু নাই সেক্ষেত্রে আমরা don't have, doesn't have ব্যবহার করব, don't have অথবা Doesn't have. আর কারো কোনো কিছু আছে তাহলে do does দিয়ে আগে প্রশ্ন করব, ঠিক আছে? কোশ্চেন হচ্ছে আমাদের যদি স্ট্রাকচারে একটু খেয়াল করি, কারোর কোনো কিছু আছে তার মানে আমার আছে, তোমার আছে, তাদের আছে। দেখেন একটা র মতো শব্দ হয়, অর্থাৎ ব্যক্তি মালিকানা বোঝাবে। কারোর কোনো কিছু মানে কোনো বস্তু বা কোনো কিছু ব্যক্তি মালিকানায় আছে, তার মানে তার নিজস্ব মালিকানায় আছে, যদি এরকম বোঝায় তাহলে আমরা have has ব্যবহার করব। তাহলে হ্যাভ কাদের সাথে আর Has কাদের সাথে? প্রথমে আমরা সেন্টেন্স তৈরি করার জন্য যেটা খেয়াল করব, সাবজেক্ট দিব, have Has, তারপরে অবজেক্ট, যে জিনিসটা আছে, ধরেন গাড়ি আছে, বাড়ি আছে, সমস্যা আছে, প্রবলেম আছে, যা আছে সেটা বসাবো। তাহলে হ্যাভ কোথায় Has কোথায় এটা নিয়ে কনফিউশন। Have সাধারণত I, we, you, দে এদের সাথে হ্যাভ, অর্থাৎ আই এবং প্লুরাল যদি কোনো নাউন হয় তাদের সাথে আমরা হ্যাভ বসাবো। আর Has হচ্ছে সিঙ্গুলার কোনো নাউন হলে, যেমন he, she, it, my father, your father, whatever it is, এরকম সিঙ্গুলার, যেরকম আরিফ, রহিম, এদের সাথে Has. সেম ভাবে আমরা don't have বসাবো যারা আই এবং প্লুরাল নাউন, যেমন I, we, you, they, plural pronoun বা নাউন, এদের সাথে। আর Has মানে Doesn't have বসাবো আমরা যারা সেম ভাবে সিঙ্গুলার। আমরা একটু এক্সাম্পল নিয়ে ডিটেলসে শিখব। যেরকম আমার আছে, যদি আমরা একটু এক্সাম্পল দিই, আমার একটি বাড়ি আছে, আমার একটা বাড়ি আছে। তাহলে দেখেন I have a house, এটাকে আরেকটু সুন্দর করে কন্ট্রাকশন করে বলতে পারেন I have a house, I have a house, আমার একটা বাড়ি আছে। তাহলে আয়ের সাথে হ্যাভ হচ্ছে। তোমার একটা গাড়ি আছে, তাহলে তোমার সাথে ইউ এর সাথে হ্যাভ হবে। তোমার একটা গাড়ি আছে, তাহলে you have a car, you have a car. এই জিনিসটাই আমরা একটু নেগেটিভ করে আসি দেখেন, তাহলে আমরা don't have করব। যেরকম আমার একটা বাড়ি নেই, তার মানে আমার বাড়ি নেই, তাহলে সেই ক্ষেত্রে আমরা বলবো I don't have a house, I don't have a house. তাহলে তোমার একটা গাড়ি নাই, you don't have a car, you don't have a car. Same ভাবে যদি আমরা প্রশ্ন করি কাউকে কারোর কোনো কিছু আছে কিনা, এটা নিয়ে যদি আপনি প্রশ্ন করেন তাহলে আপনি বলবেন আমার কি একটা বাড়ি আছে? তাহলে do I have a house, do I have a house. এবং পরেরটা দেখেন, তোমার কি একটা গাড়ি আছে? তাহলে do you do you have a car, do you have a car. So আমরা যদি এইভাবে বলি, আমার সমস্যা আছে, I have a problem. আমার সমস্যা নাই, I don't have a problem. আমার কি সমস্যা আছে? তাহলে do I have a problem, do নিয়ে আসছি। এবং এটাকে আপনি শর্ট করে ফেলতে পারবেন, অর্থাৎ নেগেটিভ ইন্টারোগেটিভ বলতে পারবেন। সেক্ষেত্রে বলতে পারবেন আমার কি সমস্যা নেই, মানে নেগেটিভ ইন্টারোগেটিভ, তাহলে don't I have a problem, don't I have a problem, এরকম। আমরা আজকে ডাব্লিউএইচ দিইনি, অর্থাৎ ডাব্লিউএইচ কোশ্চেন করা শেখাইনি। নেক্সট ক্লাসে আমরা ডাব্লিউএইচ শিখবো। সো আপনার যদি ক্লাস ভালো লেগে থাকলে ডেফিনেটলি শেয়ার করে দেন এবং অন্যরা শেয়ার করতে, মানে অন্যরা শিখতে চাইলে তাদেরকেও শেয়ার করে দেন। এখন দেখেন পার্থক্যটা পার্থক্যটা কি, ডিফারেন্স। যদি he she হয় সেই ক্ষেত্রে আমরা Has ব্যবহার করছি, Has. যেরকম তার একটি গরু আছে, she has a cow, right? তার গরু নেই বা তার একটি গরু নেই, she doesn't have a cow, she doesn't have a cow. তার কি একটা গরু আছে? তাহলে does she have a cow, অর্থাৎ সিঙ্গুলার যারা তাদের সাথে আমরা Has ব্যবহার করব। সো আমি যদি একটা এইভাবে এক্সাম্পল দিই, তার একটা দামি গাড়ি আছে, he has an expensive car. তার দামি গাড়ি নেই, he doesn't have an expensive car. তার কি একটা দামি গাড়ি আছে? Does he have an expensive car. So আপনি এভাবে বুঝবেন। তাহলে এক্সাম্পলগুলোকে আবার একটু দেখে নিই, পরেরগুলো এক্সাম্পলগুলা। যেমন তাদের একটা দোকান আছে, তাহলে they have a shop, right? তাদের একটা দোকান নাই, তার মানে তাদের একটি দোকান নাই, they don't have a shop. তাদের কি একটা দোকান আছে? Do they have a shop, do they have a shop. আমাদের একটি লাইব্রেরি আছে, তাহলে we have a library. আমাদের একটি লাইব্রেরি নেই, we don't have a library. আমাদের কি একটা লাইব্রেরি আছে? Do we have a library. Same ভাবে তার একটি সমস্যা আছে, তাহলে he has a problem. তার একটি সমস্যা নাই, he doesn't have a problem. তার কি একটা সমস্যা আছে? তাহলে does he have a problem. It দিয়েও আমরা বাক্য তৈরি করতে পারি। সেক্ষেত্রে আমরা যদি বলি ইহার রংটি সুন্দর, তাহলে এর একটা সুন্দর রং আছে, এর একটা সুন্দর রং আছে, it has a nice colour. এর একটা সুন্দর রং নেই, তাহলে it doesn't have a nice colour. ইহার কি একটা সুন্দর রং আছে? Does he have a nice colour, does he have a nice colour. So এখন আপনি কিভাবে এগুলাকে প্র্যাকটিস করবেন বাসায়, যার যা যা আছে সেগুলা নিয়ে একটু বলার প্র্যাকটিস করা। ধরেন আপনি বললেন আমার কিছু ড্রেস আছে, তাহলে আপনি বলেন I have some dresses. আমার কিছু আমার ড্রেস নাই, I don't have some dresses. আমার কি কিছু ড্রেস আছে? Do I have some dresses. তোমার একটা বাড়ি আছে, তাহলে you have a house. তোমার বাড়ি নেই, you don't have a house. তোমার কি বাড়ি আছে? Do you have a house, do you have a house. So এইভাবে যদি আপনি ছোট ছোট করে প্র্যাকটিস করেন তাহলে দেখবেন আপনি এই have Has দিয়ে কথা বলতে পারছেন এবং আপনার আস্তে আস্তে ফ্লুয়েন্সি আসছে। So keep learning. Thank you very much for watching.